নমস্কার, আমি গৌরীশঙ্কর মুখার্জি, আপনাদের ইউটিউব চ্যানেলে আরেকবার সকলকে স্বাগত জানাই। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টা হচ্ছে, আপনারাই ফোন করে জানতে চেয়েছেন যে দাদা 28 বছর বয়স হয়ে গেলে যদি আমার মাঙ্গলিক যোগ থাকে সবে কি সেই যোগটা কেটে যায়? আমরা সবাই ইউটিউবে শুনছি, অনেক জ্যোতিষীরা বলছেন যাদের যাদের মাঙ্গলিক যোগ আছে 28 বছর বয়স হয়ে গেলে কি সেটা কেটে যায়? এটা নিয়ে আলোচনা করব। আর সবার আগে জানবো যে মাঙ্গলিক যোগ আপনি কি করে বুঝবেন যে আপনার মাঙ্গলিক যোগ আছে। অনেকেই বলে যে মাঙ্গলিক যোগ আছে, তখন আমাদের কাছে নিয়ে আসে, কিন্তু আমরা হরস্কোপ খুলে দেখি তার মাঙ্গলিক যোগ নেই, অথচ তাকে মাঙ্গলিক যোগ দেখিয়ে ভয় দেখানো হয়। আর কি আলোচনা করব? আর আলোচনা করব যে কিভাবে বুঝবেন যে আপনার মাঙ্গলিক যোগ আছে, আপনি হরস্কোপটা খুললেই বুঝতে পারবেন। আর মাঙ্গলিক যোগ পুরুষদের কি ক্ষতি করে এবং মহিলাদের কি ক্ষতি করে সেটা আপনি আলোচনা করব। আর আলোচনা করব যে এই মাঙ্গলিক যোগের মধ্যে যদি অশুভ যোগের যদি দৃষ্টি পড়ে বা অশুভ গ্রহ যদি সেই মঙ্গলের সঙ্গে অবস্থান করে তাহলে কি কি ক্ষয়ক্ষতি হতে পারে। আর সবার লাস্টে যেটা আলোচনা করব সেটা হলো এর থেকে বাঁচার কি উপায় আছে। তাহলে শুরু করছি। শুরু করার আগে আপনাদের মনে করে দিই, যারা আমার এই ভিডিও প্রথম দেখছেন, এর আগে কোনোদিনই দেখেননি, তারা আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে শুরু করছি মাঙ্গলিক 28 বছর বয়স। এখন প্রশ্ন করেছেন অনেকে যে 28 বছর বয়স হলে কি মাঙ্গলিক যোগ কেটে যায়? এটা আলোচনা করার আগে আপনাদের আলোচনা করে নিই যে মাঙ্গলিক যোগ কি করে বুঝবেন যে আপনার মাঙ্গলিক যোগ আছে। আপনার হরস্কোপটা খুলুন, দেখুন লগ্নে যদি মঙ্গল থাকে তাহলে সে মাঙ্গলিক। লগ্নের চতুর্থে, লগ্নের সপ্তমে, লগ্নের অষ্টমে এবং লগ্নের দ্বাদশে যদি মঙ্গল থাকে তবে সে মাঙ্গলিক। আবার এটা একটা মাঙ্গলিক, এটা হচ্ছে মানে এই মাঙ্গলিকটাকে কিন্তু প্রকৃত মাঙ্গলিক ধরা হয়। এছাড়াও একটা মাঙ্গলিক বিচার আছে, সেটা কিভাবে হয় না, চন্দ্রের সঙ্গে যদি মঙ্গল থাকে, চন্দ্রের চতুর্থে যদি মঙ্গল থাকে, চন্দ্রের সপ্তমে মঙ্গল থাকে, চন্দ্রের অষ্টমে মঙ্গল থাকে এবং চন্দ্রের দ্বাদশে মঙ্গল থাকলেও কিন্তু মাঙ্গলিক হিসাবে ধরা হয়ে থাকে। সেটাকে বলে আংশিক মাঙ্গলিক বলা হয়। কিন্তু সেই মাঙ্গলিক প্রভাবও কিন্তু সমানভাবে প্রভাব ফেলে। এগুলো তো জানলেন। এইবার 28 বছর বয়স, দেখুন মাঙ্গলিক যোগ যেটা আজন্মকাল থাকে, এই মাঙ্গলিক যোগটাকে কিন্তু কাটে না। 28 বছর বয়স, এই যোগ যত পুরনো হয় এই যোগের প্রভাব বা প্রখর তত কিন্তু বিশালভাবে আমাদের ওপর এসে পড়ে। অনেকে যারা বলছেন তিনি সম্পূর্ণ ভুল বলছেন। 28 বছর বয়স হয়ে গেলে মাঙ্গলিক যোগ কিন্তু কাটে না। মাঙ্গলিক যোগ কিন্তু আজন্মকালই থাকে, সেটা কিন্তু কাটে না। তাকে কি করে না, গাইড দেওয়া হয়, তাকে কোনো কবচ, মাদুলি বা পাথর, রত্ন, শেকড় বাকড় পরে তাকে গাইড দিয়ে রাখা হয়। কিন্তু এই যোগ জীবনে কোনোদিন কারুর কোনোদিন কাটে না। আপনি যদি মাঙ্গলিক যোগের প্রতিকার করেন, তারপর যদি আপনার হরস্কোপটা খোলা হয়, তবে কি মঙ্গলটা ওই ঘরটা চেঞ্জ করে অন্য ঘরে চলে গেছে? কোনোদিনই যান না। এবার মাঙ্গলিক যোগ তো জানলেন যে লগ্নে মঙ্গল থাকলে মাঙ্গলিক, লগ্নের চতুর্থে থাকলে মাঙ্গলিক, সপ্তমে থাকলে মাঙ্গলিক, অষ্টমে থাকলে মাঙ্গলিক এবং দ্বাদশে থাকলে মাঙ্গলিক।
কিন্তু আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, দাদা আমি তো মাঙ্গলিক, আমার দাম্পত্য মাঙ্গলিক যোগ থাকলে কী কী অসুবিধা হয়? দাম্পত্য অশান্তি হয়, বিবাহ দেরি করে হয়, বা বিবাহ হয়ে যাওয়ার পর ডিভোর্স হয়ে যেতে পারে, বিবাহ বিচ্ছেদ, অশান্তি, নানা রকম অশুভ ফল কিন্তু পাওয়া যায় মাঙ্গলিক থেকে। এবার আপনাদের কাছে অনেকেই প্রশ্ন করবে, দাদা আমার তো মাঙ্গলিক আছে, অষ্টমে মঙ্গল রয়েছে কিংবা চতুর্থে মঙ্গল আছে, লগ্নে মঙ্গল রয়েছে, কয় আমার তো মাঙ্গলিক প্রভাব তো আমার জীবনে কোনোদিন পড়লো না, আমাদের তো দাম্পত্য জীবন খুব সুখের হলো, বা কোনো রকম মঙ্গলের অশুভ প্রভাব কিন্তু পেলাম না। কেন পেলেন না? এইখানে দেখতে হবে যে কেন পেলেন। 18 ডিগ্রি যদি মঙ্গল যদি লগ্নে যখন মাঙ্গলিক তখনই হবেন যখন 18 ডিগ্রি পাবে। 18 ডিগ্রি যদি না পায় তবে কিন্তু তিনি মাঙ্গলিক প্রভাব থাকে না। তো মঙ্গল থাকলেই যে সে মাঙ্গলিক কিন্তু সেটা নয়, 18 ডিগ্রি পেতে হয়। 18 ডিগ্রি পেলেই তবে সে মাঙ্গলিকের পর্যায়ে এসে পড়ে। এইগুলো বুঝলেন। এবার মহিলাদের এই মাঙ্গলিক যোগের কী প্রভাব বিস্তার করে? মহিলাদের কিন্তু গাইনো প্রবলেম দেখা দেয়, নানা রকম গাইনো প্রবলেম। মঙ্গলদের মানে মহিলাদের দুটো গ্রহ এদের জীবনে কিন্তু বিশালভাবে প্রভাব বিস্তার করে। কোন গ্রহটা? একটা গ্রহ হচ্ছে মঙ্গল আর একটা গ্রহ হচ্ছে চন্দ্র। সুতরাং চন্দ্র এবং মঙ্গল এই দুটো কিন্তু মহিলাদের শুধুমাত্র দাম্পত্য জীবনে বা গাইনো প্রবলেম বা শারীরিক দিক দিয়ে না, শরীর এবং মন বা দাম্পত্য জীবনের সমস্ত কিছু দিক দিয়ে কিন্তু কন্ট্রোল করে এই মঙ্গল আর চন্দ্র। সুতরাং এই দুটো গ্রহ যদি খারাপ থাকে মহিলাদের জীবনে বিশালভাবে এর প্রভাব পড়ে থাকে। নানা রকম মানসিক অশান্তি, বিবাহতে মানে বিলম্ব হবে, বিবাহ হয়ে যাওয়ার পর দাম্পত্য অশান্তি, বিবাহ বিচ্ছেদ, এইগুলো কিন্তু এই মাঙ্গলিক যোগ থাকলে হয়। এছাড়া গাইনো প্রবলেম, যেটা গাইনো প্রবলেম থাকে, সে গাইনো প্রবলেম, নানা ধরনের গাইনো প্রবলেম, সিস্ট বলুন বা মেন্সের কোনো ডিস্টার্ব বলুন, এগুলো কিন্তু হয়ে থাকে এই মাঙ্গলিক যোগ থাকলে। পুরুষের ক্ষেত্রে তাহলে কি মাঙ্গলিক যোগ থাকলে কিছু হয় না? দেখুন, মহিলাদের ক্ষেত্রেও যেমন এরকম শারীরিক প্রভাব বিস্তার করে, পুরুষের ক্ষেত্রে কিন্তু তার থেকে কম। পুরুষের কী হয়, মাঙ্গলিক যোগ থাকলে সে ব্যক্তি পুরুষ হোক বা মহিলা হোক, সে মাঙ্গলিক যোগ থেকে তারা একটু মাথা গরম ব্যক্তি হয়ে থাকে, তারা একটু রাগী রাগী হয়ে থাকে, একঘেয়ে হয়ে থাকে। আর কি কি হয়ে থাকে না, মাঙ্গলিক যোগ থাকলে পুরুষদের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হতে পারে, মামলা মোকদ্দমা হতে পারে, মহিলাদের ক্ষেত্রেও হতে পারে একই জিনিস, অ্যাক্সিডেন্ট, মামলা মোকদ্দমা হতে পারে। আর কি না, এরা কোনোদিন জীবনে ফিনিশিংটা জানতে পারে না, যে কোনো কাজ স্টার্টিং করে খুব সুন্দর হয় এবং লাস্টে গিয়ে হেজিমেজি হয়ে যায়, করতে পারে না। এগুলো তো জানলেন। এরপর জানুন যে এই মাঙ্গলিক যোগের মধ্যে যদি অশুভ গ্রহের প্রভাব পড়ে, অশুভ গ্রহ কি না শনি, মঙ্গল, কেতু, এগুলো যদি পড়ে থাকে, যদি রাহুর সঙ্গে যদি মঙ্গল থাকে, রাহুর সঙ্গে যদি মঙ্গল থাকে তাহলে কী হবে, সেটা অঙ্গার যোগ। এদের কিন্তু বিবাহ হয়ে যায়, এদের কিন্তু বিবাহ তো প্রথমে তো বাঁধা থাকে, বিবাহ টপ করে হতে চায় না। যদি বা বিবাহ হয়ে গেল তাহলে কিছুদিন বাদে কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার চান্স বেশি থাকে রাহু মঙ্গল থাকলে। রাহু মঙ্গল থাকলে শুধু তাই নয়, পুরুষদের ক্ষেত্রেও এবং মহিলাদের ক্ষেত্রে এই থাকলে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় বড় বড় অপারেশন বা সার্জারি হতে পারে, পুরুষদের ক্ষেত্রেও সার্জারি হতে পারে এবং দুর্ঘটনার যোগটা কিন্তু বেশি থাকে। আগুন, গাড়ি, জল, আগুন, উচ্চ স্থান বা কোনো যানবাহন থেকে এদের অ্যাক্সিডেন্ট কিন্তু হওয়ার চান্স থাকে যদি রাহু মঙ্গল এক থাকে। এবং দাম্পত্য জীবনে এদের সবসময় এরা বিয়ে থা করা হয়ে গেছে, বিয়ে থা হয়ে গেছে, কিন্তু এক অপরের সঙ্গে ঠিক মতন ম্যাচিং করে থাকতে পারে না। একসঙ্গে থাকার কিছুদিন থাকার পর মনে হয় যেন এর সঙ্গে আমার ঠিক মতন অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। এটা কিন্তু অঙ্গার যোগ থাকলে একটা অঙ্গার যোগ তৈরি হয়ে যাবে, যে মঙ্গলের সঙ্গে মাঙ্গলিক যোগ প্লাস তার সঙ্গে অঙ্গার যোগ তৈরি হয়ে গেছে। এরপর যদি এই মঙ্গলিক যোগের মধ্যে যদি দেখা গেল মঙ্গলের সঙ্গে শনি রয়েছে, ছন্ন ছাড়া যোগ, এই যোগের ক্রিয়া সবসময় ফার্স্ট্রেশনে ভোগে, এতেও কিন্তু অ্যাক্সিডেন্ট হয় বা দাম্পত্য অশান্তি হয়। আমি দেখেছি যাদের ছন্ন ছাড়া যোগ আছে তাদের বিবাহ জীবন খুব সুন্দরভাবে হয়েছে, কোনো অসুবিধা হয়, কোনো অসুবিধেই হয়নি, কিন্তু তার কিছুদিন বাদে তার যখন সন্তান জন্ম নিল, কি মহিলা বা পুত্র সন্তান জন্ম নিল, সেই সন্তান যখন 12 বছর বয়স হয় তখন দেখা যাচ্ছে তার ডিভোর্স হয়ে যাচ্ছে। এই মাঙ্গলিক যোগ কিন্তু যারা যারা শুনেছেন বা যারা প্রশ্ন করেছেন আমাকে যে 28 বছর বয়সে কিন্তু 28 বছর যার বয়স হবে যদি মাঙ্গলিক যোগ থাকে কেটে যায়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। যত বয়স বাড়বে এর প্রভাব কিন্তু তত বাড়বে। শুধু তাই নয়, এই দশা চলাকালীন যখন ধরুন আপনার মাঙ্গলিক যোগ আছে, আপনি তার প্রভাব পাচ্ছেন না, কখন পাবেন? এই যোগটা যখন চলবে, কোনো সময় অন্তর্দশা বা মহাদশা বা প্রত্যন্তরী দশা যখনই আসবে তখনই কিন্তু আপনাদের দাম্পত্য অশান্তি বা অ্যাক্সিডেন্ট হতে পারে, কিংবা রাহুর এর সঙ্গে যদি রাহু থাকে, রাহু অন্তর্দশা চলছে, মঙ্গলের মহাদশা, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হতে পারে, রক্তপাত হতে পারে, গায়ে কোনো সার্জারি অপারেশন হতে পারে, নানা রকম এগুলো কিন্তু প্রভাব পড়বে। তাহলে এগুলো তো জানলেন যে মাঙ্গলিক যোগটা কিন্তু আজীবন কাল পর্যন্ত থাকে, এটা কিন্তু কোনোভাবেই যায় না। যারা বলছে সম্পূর্ণ ভুল, একটা মন গড়া কথা, এটা কিন্তু যায় না। এটা শুধুমাত্র এটাকে গার্ড দেওয়া যায়। আপনার ছাদ ফেটে গেছে, আপনি ছাদের মধ্যে পিচচট দিচ্ছেন কিংবা সিমেন্টের, কিন্তু ফাটাটা কিন্তু রয়েই যাচ্ছে। যে কোনো জিনিস যদি ভেঙে গেল সেটাকে আটা দিয়ে জুড়ে দিলেন ঠিক, কিন্তু দাগটা যেমন থেকে যায়, মাঙ্গলিক যোগ কিন্তু যায় না। এটা যারা বলছে তারা সম্পূর্ণ ভুল। এগুলো বুঝলেন। এবার মাঙ্গলিক যোগের প্রতিকার কী করে করবে? মহিলাদের হলে যদি দেখা যায় যে অঙ্গার যোগ আছে, তাহলে রাহু মঙ্গলের প্রতিকার করতে হবে। রাহু মঙ্গলের প্রতিকার করলে কিন্তু এই অঙ্গার যোগ থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। অঙ্গার যোগ থাকলে তারা প্রচুর পরিমাণে রাগী হয়ে থাকে বা অ্যাক্সিডেন্ট, জেদি প্রকৃতির মানুষ হয়ে থাকে। এগুলো থেকে বাঁচার জন্যে এদের কী করতে হবে, রাহু মঙ্গলে হোক আপনি ছিন্নমস্তার কবচ পরতে পারেন কিংবা গোমেদ ব্যবহার করতে পারেন। মঙ্গল খারাপ থাকলে আপনি লাল পলা রক্তপ্রবাল পড়তে পারেন, রক্তপ্রবাল ধারণ করতে পারেন, কিংবা বগলামুখীর কবচ, সর্বশ্রেষ্ঠ হচ্ছে বগলামুখীর কবচ। এটা যদি আপনি ভালো জ্যোতিষীর কাছ থেকে যদি বগলামুখীর কবচটা করিয়ে নেন, তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট বলুন, দাম্পত্য অশান্তি বলুন, তার থেকে মুক্তি পাবেন। আর যদি শনি মঙ্গল যদি একসাথে ছন্ন ছাড়া যোগ থাকে, তাহলে শনি গ্রহের প্রতিকার করতে হবে, প্লাস মঙ্গল গ্রহেরও প্রতিকার করতে হবে। রাহুর ক্ষেত্রেও তাই, রাহু গ্রহের প্রতিকার করতে হবে, শনি গ্রহেরও মানে মঙ্গল গ্রহেরও প্রতিকার করতে হবে। এইগুলো যদি প্রতিকার করে নেন এবং রত্ন ধারণ করেন, অবশ্যই আপনি শুভ ফল পাবেন। তবে এইগুলো এই যাদের যাদের আছে তারা ভ্রান্ত ধারণায় থাকবেন না। এই যোগ যদি কারোর মধ্যে থাকে, অঙ্গার যোগ বা মাঙ্গলিক যোগ বা ছন্ন ছাড়া যোগ, অবশ্যই আপনি এটার প্রতিকার করবেন। যদি না করেন আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। আজ এই পর্যন্তই। এরপরে যদি আপনারা এই ভিডিওটা দেখে যদি মনে হয় যে আর কিছু জানার আছে দাদা, আর কিছু প্রশ্ন আছে, আপনারা প্রশ্ন করবেন, আপনারা মানে ইয়ে পাঠাবেন, প্রশ্ন পাঠাবেন। আমি প্রত্যেকজনকারই কিন্তু আপনাদের যে কমেন্ট করেন সে কমেন্ট আমি পড়ি, আপনারা পড়াবেন, আপনাদের যা অসুবিধে অবশ্যই আমি সেটা দেখব এবং পড়ব, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার, আজ এই পর্যন্তই।